ওরে আর জিজ্ঞাসা করতে পারি নাই, কিন্তু মনে মনে
ঘটে হলো তেইশ তিন দুই হাজার একুশ সালে। হ্যাঁ, আসামি ছিল এই ভিকটিম নাহিদুল জান্নাত, তার বয়স ছিল সাত, তার হোম টিউটর ছিল, আরবি পড়াই।
হুম।
ঘটনার দিন তেইশ তিন একুশ তারিখে সে যখন ছয়টায় পড়াইতে আসে, ওই সময় ঘটনাস্থলে ওই রুমের ভিতরে তার বাবা মা ছিল না। এই সুযোগে সে এই সাত বছরের শিশুটাকে সে জোরপূর্বক ধর্ষণ করে। পরবর্তীতে মামলা দায়ের হয়, আসামি ও ঢাকা মেডিকেল ওসিসিতে চিকিৎসা নেয়, আসামি গ্রেপ্তার হয়, আসামি তার দোষ স্বীকার করে এবং এবং আমরা মামলার চার্জ গঠন হওয়ার পরে বিশ এক দুই হাজার বাইশ সালে চার্জ গঠন হয়। চার্জ গঠন হওয়ার পরে আমরা রাষ্ট্রপক্ষে বাদী ভিকটিম সহ আয়ু ম্যাজিস্ট্রেট সহ ডাক্তার সহ আমরা দশজন সাক্ষী বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করি এবং মামলাটা আমরা রাষ্ট্রপক্ষে প্রমাণ করতে সক্ষম হই। বিদায় বিজ্ঞ আদালত আজকে মামলাটা রায়ের জন্য রাখে এবং আজকে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনের বিচারক মোসাম্মদ রুকসানা বেগম হ্যাপি স্যার এই আসামিকে আজকে তার রায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে আরও ছয় মাস বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। আমরা এই রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট এবং এই রায়ের মাধ্যমে দেশবাসীর কাছে মেসেজ দিতে চাই, মানে কোনো দর্শকেরই কোনো বিচার এই বাংলার মাটিতে হবে এবং আমাদের আমাদের এই কার্যক্রম চেষ্টা আগামীতে অব্যাহত থাকবে।
সংজ্ঞাগুলো দেওয়া আছে সেখানে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ধর্ষণের মামলায় ধর্ষণ হতে হলে অবশ্যই পুরুষাঙ্গ এবং যৌনাঙ্গের মুখোমুখি সাক্ষাৎ হতে হবে, কিন্তু এই মামলায় সেই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। কারণ হচ্ছে এই মামলার যে ডিএনএ রিপোর্ট সেটা নাই। আর ডিএনএ রিপোর্ট যদি না থাকে তাহলে এই আসামি কর্তৃক যে ভিকটিম ধর্ষিতা হয়েছে সেটা কিভাবে প্রমাণ করা পসিবল? এছাড়াও এই মামলায় নিরপেক্ষ কোনো সাক্ষী নাই। সাক্ষী দিয়েছে বাদী, বাদীর স্ত্রী এবং ভিকটিম। একজন মাত্র সাক্ষী ছিল নিরপেক্ষ সাক্ষী, সেটা হচ্ছে ওইখানকার ভাড়াটিয়া। তিনি এখানে সাক্ষী এবং জবানবন্দি এবং জেরা দিয়ে করেছি আমরা, সেই জেরার মধ্যে তিনি ধর্ষণের বিষয়ে কোনো কিছু বলেনি। তিনি হচ্ছে বলছে যে আমি শোনা সাক্ষী, আমাকে বলেছে তাই আমি শুনেছি। আর আইনেও বলা আছে যে শোনা সাক্ষী গ্রহণযোগ্য নয়, সেটা অবশ্যই পরিত্যাজ্য। আর আজকের যে মামলাটা, এই মামলাটা যে মেডিকেল রিপোর্টের উপর ভিত্তি করে এই মামলাটার আজকে যে রায়টা হলো, এই মামলাটার মেডিকেল রিপোর্টটাই হচ্ছে ত্রুটিপূর্ণ। কেন ত্রুটিপূর্ণ? আজকের যিনি এই মেডিকেল রিপোর্টটি করেছেন ডক্টর তৌহিদা বেগম, ওনার আমি রেফারেন্স দিয়ে বলতে পারি, আমি আরো দুটো মামলা রেফারেন্স দিচ্ছি। সেটা হলো এই নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সেটা বিচারাধীন আছে, সেটা হচ্ছে মামলা নম্বর উনিশ অবলিক একুশ এবং বত্রিশ এবং এবং বাইশ।